হ্যালো, madhyamik এর জন্য বা madhyamik test এক্সামের জন্য কয়েকটা ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। এগুলো madhyamik এর জন্য খুবই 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 ইম্পর্টেন্ট, হ্যাঁ, টেস্টের ক্ষেত্রেও খুবই ইম্পর্টেন্ট। হুম তো কয়েকটা শর্ট কোশ্চেন বলছি, দু নম্বর বলছি, কয়েকটা ম্যাথ বলবো, আর পরবর্তী ভিডিওতে বাকি নিয়ে আলোচনা করব। ম্যাক্সিমামটা ম্যাথ নিয়ে আলোচনা করব, যে যাতে madhyamik ভৌত বিজ্ঞানের ম্যাথগুলো সব করা যায়। হুম আর কোশ্চেন নিয়েও তো আলোচনা করব। তো প্রথম প্রশ্ন কয়েকটা শর্ট কোশ্চেন বলছি, যেমন যে লোহার আকরিক রেড হেমাটাইটের সংকেত কি, সংকেত লিখতে বলতে পারে। হুম এটা সংকেত সবাই জানে, F E two O three. Hmm F E two O three সংকেতটা। ফিউজ তারের বৈশিষ্ট্য কি, হুম এটা লিখতে পারে, শর্ট কোশ্চেন আসতে পারে, এটা জানো সবাই। নিম্ন গলনাঙ্ক আর উচ্চ রোধ হয় এর। তারপরে হচ্ছে কোন যন্ত্র দিয়ে তড়িৎ প্রবাহ মাপা যায়, এটা সবাই জানো, অ্যামমিটার। হুম দন্ত চিকিৎসক কি ব্যবহার করে থাকেন, মানে কোন ধরনের দর্পণ বা লেন্স, আমরা জানি দর্পণ ব্যবহার করে থাকে দাঁত দেখার জন্য, সেটা হচ্ছে তোর অবতল দর্পণ। চাপ, বল, রোধের একক আসতে পারে। চাপের একক জানো পাস্কাল, বলের একক নিউটন, রোধের একক হচ্ছে ওহম। গ্রিন হাউস গ্যাসের উদাহরণ হুম বলতে পারো, হ্যাঁ এটা বলতে পারে। তারপরে তড়িৎচালক বল, কার্য ও আধানের মধ্যে সম্পর্ক, এটা সবাই জানো যে বিভব সমান সমান হচ্ছে কৃতকার্য বাই আধান, এইটা হচ্ছে সম্পর্কটা। এবার এগুলো হচ্ছে এক নম্বরের প্রশ্ন, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। পরবর্তীতে আরও এক নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো madhyamik বা টেস্টের জন্য ভেরি ইম্পর্টেন্ট, এগুলো এর বাইরে আস আশা করি আসবে না। হুম নেক্সট হচ্ছে বিশ্ব উষ্ণায়ন কি, প্রথম চ্যাপ্টারে পাবে। হ্যাঁ, কোন কোন মাধ্যমের কোন মাধ্যমের প্রতিসরাঙ্ক কাকে বলে, এর ফর্মুলাটাও করে রাখবে, এর এককটাও করে রাখবে। হুম এটা আলো চ্যাপ্টারে পাবে। তারপর দীর্ঘ পর্যায় সারণীর শ্রেণী দুই শ্রেণী দু নম্বরের মৌলগুলিকে ক্ষার মৃত্তিকা ধাতু বলা হয় কেন, এটা ভেরি ইম্পর্টেন্ট, পর্যায় সারণীতে আছে। হুম তড়িৎচালক বল ও বিভবের মধ্যে পার্থক্য, অ্যাটলিস্ট চারটে পার্থক্য বা তিনটে পার্থক্য করে রাখবে, ভেরি ইম্পর্টেন্ট, ওহমের সূত্রে আছে। কিলোওয়াট ঘন্টা, কিলোওয়াট কোন ভৌত রাশি একক, তড়িৎ ক্ষমতা, তড়িৎ ক্ষমতার একক। হুম তো এর এর এককটা ভালো করে করে রাখো। তারপর হচ্ছে তড়িৎ প্রবাহের তাপীয় প্রভাব সংক্রান্ত জুলের সূত্র, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, জুলের সূত্র ওহমের সূত্র পাবে, ঠিক আছে। তারপরে আরেকটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট, তেজস্ক্রিয় রশ্মি পরমাণুর কোন অংশ থেকে নির্গত হয়, এই অ্যান্সার জানো নিউক্লিয়াস। আরেকটা হচ্ছে তেজস্ক্রিয় রশ্মির মধ্যে কোনটি ভেদন ক্ষমতা বেশি, সেটা হচ্ছে গামা, আর কোনটি আয়নন ক্ষমতা বেশি, সেটাও গামা, ঠিক আছে, আয়ন ক্ষমতা বেশি গামা। আচ্ছা, নেক্সট হচ্ছে কয়েকটা অঙ্ক করাবো, ম্যাথ করাবো, ম্যাথগুলো খুব ইম্পর্টেন্ট, টেস্ট পরীক্ষা বা উচ্চ madhyamik এর জন্য। বলছে কোনো পরিবাহীর দুই প্রান্তে বিভব ই, তাহলে বিভবকে আমরা কী দিয়ে নির্ণয় করি? ভি দিয়ে। তাহলে টেন ভোল্ট, টেন ভোল্ট প্রয়োগ করলে জিরো পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা পায়, মানে এখানে কারেন্ট I হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার। তাহলে রোধ কত? সবাই জানো যে ওহমের সূত্র V equals to I R, V equals to I R, তাহলে আর ইকুয়ালস টু কী পাচ্ছিস? ভি বাই I, ভ্যালুগুলো বসাও, দিয়ে যে মানটা পাবে সেটা হচ্ছে রোধের মান, ঠিক আছে? সিম্পল ক্যালকুলেশন করে নেবে, আর কিছু না। বলছে ওয়ান কুলম তড়িৎ আধানকে ওয়ান ভোল্ট বিভব প্রভেদের বিরুদ্ধে নিয়ে যেতে কত কার্য করতে হবে, ঠিক আছে? তো এটাও সহজ অঙ্ক। এখানে আধান কিউ, কিউটা ধরে নেওয়া হচ্ছে ওয়ান কুলম, এখানে ধরেছে কিউটা ধরলাম কিউ ওয়ান কুলম, বিভব ধরেছে ভি সমান সমান হচ্ছে ওয়ান ভোল্ট। কৃতকার্য আমরা জানি বিভব সমান সমান কৃতকার্য বাই আধান, তাহলে এখান থেকে আমরা বার করতে বলছি কৃতকার্য, তাহলে বিভব ইন্টু আধান, বিভবের মান কৃতকার্যের, বিভবের মান আর আধানের মান পুট করে দাও, তাহলে কৃতকার্যের মান পেয়ে যাবো, এককটা জুলে আসবে, এই এককটা ওহমে আসবে, ঠিক আছে? নেক্সট হচ্ছে আর কয়েকটা ইম্পর্টেন্ট অঙ্ক দেখাবো। বলছে একটা তড়িৎ কোষের ইএমএফ মানে তড়িৎচালক বল, ইলেকট্রোমোটিভ ফোর্স, তড়িৎচালক বল হচ্ছে ফাইভ ভোল্ট এবং আভ্যন্তরীণ রোধ হচ্ছে ওয়ান ওহম। তাহলে লিখে নাও, ফার্স্টে ইনফরমেশন লিখে নাও। তড়িৎচালক বলকে আমরা ই দিয়ে ডিনোট করি ফাইভ ভোল্ট, আভ্যন্তরীণ রোধকে আমরা স্মল আর দিয়ে ডিনোট করি, সেটা হচ্ছে ওয়ান ওহম। তড়িৎ কোষটিকে ফোর ওহমের রোধকের সঙ্গে যুক্ত করলে, যুক্ত করা হলো, তার মানে যুক্ত করা হলো, তার মানে বাহ্যিক যে রোধটা সেটা হচ্ছে ফোর ওহম, যেটাকে আমরা আর দিয়ে ডিনোট করি। এবার বলছে বিয়াল্লিশ সেকেন্ড রোধকটিতে কত তাপ উৎপন্ন হবে। তাহলে তাপ উৎপন্ন করার ফর্মুলা হচ্ছে আমরা সবাই জানি জুলের সূত্র। জুলের সূত্র কি formula? H equals to I square R T. তাহলে এখানে এখানে তোমার আর জানা আছে, টি জানা আছে, আমার আইটা দরকার। এবার আয়ের ফর্মুলা কি হয় আমরা জানি বিভব বাই রোধ। আরেকটা ফর্মুলা হয় তড়িৎচালক বল দিয়ে করানো নিশ্চয়ই আছে, যে টোটাল তড়িৎচালক বল বাই টোটাল রোধ। টোটাল রোধ মানে এখানে আর আছে আর এই আছে, বাহ্যিক রোধ আর আভ্যন্তরীণ রোধ। ভ্যালুগুলো বসাও, ফাইভ, তাহলে ফাইভ ফাইভ ওয়ান হয়ে গেল, ওয়ান অ্যাম্পিয়ার, ঠিক আছে, ওয়ান অ্যাম্পিয়ার হয়ে গেল। এই ওয়ান অ্যাম্পিয়ারটা এখানে পুট করে দাও, তাহলে কত হচ্ছে one square into four into বিয়াল্লিশ সেকেন্ড। ক্যালকুলেশন করো, দেখবে আসবে সম্ভবত একশো আটচল্লিশ, একশো আটষট্টি জুল। আবার নেক্সট খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এই সমবায় দিয়ে অঙ্ক লাস্ট কয়েক বছর ধরে মাধ্যমিকে খুব আসছে, সেটা হচ্ছে সমবায় দিয়ে আরও অঙ্ক করাবো আমি। সমান্তরাল সমবায় যুক্ত ফোর ওহম ও টুয়েলভ ওহম রোধ দুটি তুল্য রোধ নির্ণয় করো।
তো সমান্তরাল সমবায় থাকলে কি কি ফর্মুলা হয়? ওয়ান বাই আর পি লিখলাম, আর পি মানে প্যারালাল মানে সমান্তরাল, equals to one by R one plus one by R two. এখানে আর ওয়ানটা হচ্ছে ফোর ওহম আর আর টুটা হচ্ছে বারো ওহম। এবার ভ্যালুগুলো বসে দাও, one by four plus one by বারো, ঠিক আছে? এবার এটাকে ক্যালকুলেশন করতে হবে। তাহলে হচ্ছে তোর তোমার, তাহলে দেখো আমরা জানি, তাহলে এখান থেকে বারো লসাগু এলো, তিন প্লাস এক মানে চার বাই বারো, তাহলে তিন। তাহলে আর পি সমান, এখানে আমার চাই আর পিটা উল্টে দিতে হবে, তাহলে অ্যান্সার হচ্ছে তিন ওহম। এগুলো কয়েকটা ইম্পর্টেন্ট অঙ্ক করে রাখো, আরও কয়েকটা ভিডিও আমি দেবো যাতে তোমাদের madhyamik এ ম্যাক্সিমামটা কমন পেতে পারো।